আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভাবতেছিলাম আজকে কি কি রান্না করব, কি রান্না করব। হঠাৎ ফ্রিজ খুলে দেখি কিছু গরুর মাংস রাখা ছিল, ভাবলাম আজকে এটাই রান্না করা যাক। এজন্য আমি মাংস আর আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে কড়াইটাকে একটু গরম করে নিচ্ছি। এর ভিতরে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম কেটে, ওগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নেব। এর ভিতরে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন একটুখানি পেঁয়াজের ভিতরে একটুখানি পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর এর ভিতরে এখন দিব জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। গরুর মাংসতে আদা আর জিরা একটু বেশি দিতে হয়। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিব 2 চামচ মরিচের গুঁড়া। হলুদটা একটু কম দিব, কারণ এটা আমাদের নিজেদের ভাঙানো হলুদ, নিজেরা আমরা বাজার থেকে কিনে ওটা মেশিনে ভাঙিয়ে নিয়েছি, এই জন্য কালার অনেক বেশি হয় এটাতে, আর সুন্দর একটা কালার আসে। কম হলুদ দিলেই হয়। এরপর দিয়ে দিব লবণ। এরপর মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর ভেতরে মাংসগুলোকে দিয়ে দিব। এখন মশলা আর মাংসগুলোকে আবার বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। আমি কয়েকবার করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসগুলোকে কষিয়ে নিয়েছিলাম। মাংসগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু সময় কষিয়ে নেব। বেশ কিছু সময় কষিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দিব যতটুকু আলু সিদ্ধ হওয়ার জন্য দরকার ততটুকুই, কারণ মাংসটা আগে থেকেই মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছিল। আলু সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে থাকবো।
বেশ কিছু সময় জাল করার পরে ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি নামিয়ে নিব, কারণ এতটুকু ঝোল রাখবো, আলুতে অনেক সময় ঝোল টেনে যায়। যে তরকারিতে আলু দেওয়া হয় ওটাতে একটু ঝোল বেশি রেখে নামানো উচিত, কারণ পরবর্তীতে ঝোল শুকিয়ে যায় আলুর জন্য। এখন আমি উপর দিয়ে কিছু জিরা ছিটিয়ে দিলাম। রান্না কমপ্লিট। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।